আমার ছাত্র জীবনে, আমি তো অনেক ছোট ছিলাম তখন, হাতিয়ার কথা যখন বলছি, আমার মনে পড়ে যে আমাদের ছাত্র ভাইয়েরা, এরকম ছাত্র ভাইয়েরা অনেকেই ছিলেন যারা তাদের আমল দেখে, আমলের পরিবেশ দেখে, আমরা যারা বাহির থেকে আসছি, মাদ্রাসার ভেতরে ঢোকার পর আমল পরিবর্তন হয়ে গেছে, যে আমি কোন জায়গায় তারা কোন জায়গায়। ভাইরা আমার, আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা আমাদের ব্যক্তিগত যে নফল আমল, এমনকি গুনাহ থেকে বেঁচে থাকার যে আবশ্যকীয়তা আছে, এটা আমরা অনেক ছাত্র ভাইরা বুঝি না। একটা সার্ভে করলে আপনারা এখানে কেউ হয়তো আমাকে সাড়া দিবেন না, সেটা হলো মাদ্রাসায়, এই মাদ্রাসায় কি মোবাইল রাখার অনুমতি আছে? নাই, নিষিদ্ধ। এরপরেও তলে তলে রাখেন, এরকম যারা আছেন তারা কি হাত তোলার হিম্মত আছে এখানে? নাই। অতএব এই অসাধ্য সাধন করার দরকার নেই আমার, থাক, এটা নিয়ে আমরা আলোচনায় না যাই। কিন্তু আপনি একটু বলেন তো, মাদ্রাসার নিজামে যখন কোনো কিছু নিষিদ্ধ হয়, সে নিষিদ্ধটা মানাটা আমাদের জন্য জরুরি নাকি জরুরি না? শরআন জরুরি কি জরুরি না? এই যে নিষিদ্ধটা আমরা অমান্য করি, আর যদি কারোর কাছে থাকেও, নিশ্চয়ই তিনি কোনো ধানাই পানাই করে, কোনো ছল ছাতুরি করে সেটাকে লুকাবার চেষ্টা করে। এটা কি মুসলমান সুলভ কাজ? আমার কথা কি বুঝতে পারছেন? আপনারা কষ্ট পাচ্ছেন বেশি? আপনারা মনে করছেন যে আমি শুধু পাম্পট্টিমূলক কথা বলে চলে যাব, অপারেশন করবো এটা চিন্তা করেননি। ভাইরা আমার, একজন তালেবুল ইলম কি মিথ্যা কথা বলতে পারে? পারে। মাদ্রাসার জিন্দেগি থেকে যদি আমাদের মধ্যে তাকওয়া চর্চা না হয়, আমি আগেই বলছি বাকি জিন্দেগিতে তাকওয়া চর্চা এটা খুব কঠিন। এই জন্য আপনাদের এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে, কোরআনে যা পড়ছেন, হাদিস থেকে যা পাচ্ছেন, উস্তাদদের থেকে যা শিখছেন, এটার আমল এখন থেকে শুরু হইতে হবে, আজকে থেকে শুরু হইতে হবে, শতভাগ শুরু হইতে হবে, কোনো প্রকার কোতাহি করা যাবে না। কোন ছাত্র ভাই কি করছে, কেউ করছে না, সেটা আপনার দেখার দরকার না, আপনি একা করবেন। মনে রাখবেন, যুগ পরিবর্তনের জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হয়, অল্প সংখ্যক মানুষের প্রয়োজন হয়। আপনি ফরিদুকা ফি হাদাল আসর ফি হাদিল মাদ্রাসা হন, যে আপনি একা, অনন্য, অন্য কেউ হয়তো করে না। এখানে জুতা রাখার কি তরতিব আছে জানি না আমি, বা মসজিদে যাওয়ার সময় জুতা বাইরে কিছু জুতা তো থাকে, তো বাইরে এসে যেটা রেডি পান ওইটা পায়ে নিয়ে দৌড় দেওয়ার রোগ আছে না অনেক তালেব ইলমের মধ্যে? একজন বলছে বহুত বহুত, তার মানে অনেক রোগ আছে। আচ্ছা, এটা কি শরআন জায়েজ কাজ না না জায়েজ কাজ?
কারোর জিনিস তার অনুমতি নেওয়া ছাড়া জায়েজ আছে? কিন্তু এটা যখন আমরা করছি, আমাদের মধ্যে এই ভাবনাই নেই, আমাদের মধ্যে এই অনুভূতিই নেই, এই আহসাসই নেই যে আমি একটা গুনাহের কাজ করছি। এরকম বহু গুনাহ আমি তালেব ইলম হয়ে করছি, আর এই গুনাহের সমুদ্রের মধ্যে নিমজ্জিত থেকে আমি উম্মার কান্ডারি হওয়ার চিন্তা করছি। ওয়াল্লাহি, এটা দিবা স্বপ্ন। এগুলো হয়তো ছোটখাটো বিষয় আপনার কাছে মনে হয়, কিন্তু ছোটখাটো বিষয় না। ইমানদারের জিন্দেগিতে কোনো ছোটখাটো বিষয় বলতে কিছু নেই ভাইরা আমার। সেজন্য তৃতীয় যে অনুরোধটা আপনাদের প্রতি আমার থাকবে সেটা হলো, কোরআন এবং হাদিসের বাস্তব উদাহরণ হয়ে যান, কোরআন এবং হাদিসের একেবারে মূর্ত প্রতীক হয়ে যান, বাস্তব নমুনা হয়ে যান। যা জানবেন সেটা এখন থেকে আমল শুরু করে দিবেন, যেটা যখন শিখছেন শুনছেন সেটা তখন থেকে আমল শুরু করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ভাইরা আমার, আমলের বড় দুর্ভিক্ষ চলছে, বড় দুর্ভিক্ষ চলছে। শেষ কবে আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদেছেন? আমি যদি এখন জিজ্ঞেস করি হয়তো অল্প সংখ্যক ভাইদের হাত উঠবে, কিন্তু এটা দুর্ভাগ্যজনক। আপনি তো হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ তাআলা, আপনি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আপনি যুগশ্রেষ্ঠ ইমামদের মতো মুসলিম উম্মার উদ্ধারকারী ত্রাণকর্তা হিসেবে নিজেকে আবির্ভূত করতে চান, দাঁড় করাতে চান, তাহলে আপনার আল্লাহর সাথে কানেকশনটা, তাল্লুকটা, সম্পর্কটা কত গভীর হতে হবে এটা আপনি চিন্তাও করতে পারছেন। আপনার অবসরের সময়গুলো মোবাইল ফোনে, সোশ্যাল মিডিয়াতে বিচরণ করার কথা আপনার তাসাউরও আসা উচিত না। আপনার অবসরের সময়গুলো আল্লাহর সাথে আপনার কথা বলে দোয়ার নাজারের মধ্যে কাটানো উচিত। আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদের অনেকে আছে যে গত 2, 4, 6 মাসেও চোখের পানি ফেলে 5 মিনিটের জন্য আল্লাহর কাছে আহাজারি করার তৌফিক হয়নি। এই কপাল পোড়া কখনো ভালো আলিম হবে, দাঈ ইলাল্লাহ হবে, উম্মার ত্রাণকর্তা হবে, উম্মার উদ্ধারকারী হবে, উম্মার রাহবার হবে, এটা কখনো তাসাউর করা যায় ইল্লা মা রাহিমা রাব্বি। এই জন্য ভাইরা, যদি আমার আবারও পেছনে ফেরার সুযোগ থাকতো, জীবনের যদি কোনো ব্যাক গিয়ার থাকতো, গাড়ির যেরকম ব্যাক গিয়ার আছে, জীবনের যদি কোনো ব্যাক গিয়ার থাকতো, তো আমি আবার একটু তালেব ইলম হওয়ার চেষ্টা করতাম, আবার একটু পেছনে আসার চেষ্টা করতাম, আবার আমার তালেব ইলমের জিন্দেগিটাকে, আমার এই ফাউন্ডেশনকে আরো মজবুত করে তারপর দাঁড় করানোর চেষ্টা করতাম, যদি আমি সে সুযোগ পেতাম। আপনাদের হাতে এখনো সুযোগ আছে, এটা এখনো শেষ হয়ে যায় নাই। আল্লাহর ওয়াস্তে এটাকে হেলায় হারাবেন না। সব কিছু বাদ দিয়ে আপনার দর্সি কিতাব পড়াশোনার প্রতি মনোযোগী হন।
আর জগৎ থেকে এই মুহূর্তে অন্ধ থাকেন, আপনার জীবনকে ধ্বংসের জন্য ফেসবুক, ইউটিউব এবং এই স্মার্টফোনের যে বিচরণ, এর মধ্যে এটা আপনার জীবনকে ধ্বংসের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি তো মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্রের জীবনের জন্য ধ্বংসের জন্য যথেষ্ট, আর সেখানে আপনি মাদ্রাসার ছাত্র, চোখের গুণা যেখানে প্রতি মুহূর্তে মুহূর্তে হওয়ার আশঙ্কা, যেখানে আপনার সেই সেফটি বেল্ট এখন এত মজবুত হয়ে পারে নাই, আপনি এখনো যুবক মানুষ, তরুণ মানুষ, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এতটা এখনো হয় নাই, এই মুহূর্তে আপনার জন্য এই জগতে প্রবেশ করাই জায়েজ নাই, এটা আপনার জীবনকে ধ্বংস করার নামান্তর। কিন্তু আমি জানি এই কথা আমাদের অনেকেরই অন্তর গলবে না। আমাদের কাছে মনে হবে এই বেটা নিজে ফেসবুক হুজুর আমাদেরকে ষড়যন্ত্র করে এখান থেকে দূরে রাখতে চান, এটা হয়তো আপনারা মনে করবেন। আপনারা অনেকে শুনলে অবাক হবেন, আমার ফোনে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ এটা নাই, এটা থাকে না। পিসিতে কম্পিউটারে যতক্ষণ সুযোগ হয় ততক্ষণ। আমাদের মাদ্রাসার ছাত্রদের যদি বদহালি হয়, এই উম্মার আশার আর কোনো জায়গা থাকবে না, শেষ। আপনারাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কাজের তার পতাকার ধারক আপনারা হবেন। তাহলে তার পতাকার ধারক হওয়ার উপযোগিতা যদি তৈরি করতে হয়, তো এখন থেকে আপনার আল্লাহর সাথে তাল্লুক মজবুত হইতে হবে। প্রতিটা হাদিসের, প্রতিটা আয়াতের উপর আমল আপনার জীবনে আসতে হবে। এখন থেকে আপনার আখলাকটা হবে সুন্দর। আমি আইআইইউসিতে একটা প্রোগ্রামে এসেছিলাম গত কয়েক মাস আগে, 2 মাস আগে সম্ভব। অনেক প্রশ্ন লিখে দেয় ছাত্ররা, এর মধ্যে একটা প্রশ্ন লেখা ছিল, আপনারা কষ্ট পাবেন না, আমি নিজে মাদ্রাসার ছাত্র, আমি জীবনে স্কুলের চোহর দিতে যাইনি, একেবারে ছোটবেলায় শুরুতে 1-2 ক্লাস হয়তো প্রাইমারি স্কুলে গেছি। লিখে দিছে প্রশ্ন যে ভাই, আমাদের ইউনিভার্সিটিতে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র যারা, মাদ্রাসা বলতে আলিয়া মাদ্রাসা হতে পারে, আলিয়া মাদ্রাসা থেকেই বেশিরভাগ যায়, কওমি থেকেও যায়, আর সবই তো আমাদের মাদ্রাসা, অতএব আমি পার্থক্য করছি না, মাদ্রাসার ছাত্র আলাল উমুম। তো লিখেছে যে মাদ্রাসা থেকে যারা আসে এই ছাত্র ভাইদের অনেককে দেখা যায় তাদের আচরণ খুব রূঢ়, খুব শক্ত আচরণ করে, রাগ ব্যবহার করে। এটা তার চোখে পড়েছে। ওই যে সাদা কাপড়ে ময়লা একটু বেশি নজরে পড়ে, অন্য কাপড়ও ময়লা আছে কিন্তু এটা চোখে বেশি পড়ে, বেশি পড়ছে তাদের। এই প্রশ্ন পেয়ে আমি খুব লজ্জিত হয়ে গেছি, কারণ আমি নিজে মাদ্রাসার ছাত্র। আমাদের আখলাকগুলো বড় সুন্দর হতে হবে, আমাদের আমলগুলো বড় সুন্দর হতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক অনেক গভীর হতে হবে। আপনি যদি এই যুগের মুসলিম মিল্লাতের যে করুণ, যে দুরবস্থা চলছে, ইমানের রূহ যায় যায় যে অবস্থা আছে, এই যুগে আমাদের কিছু কান্ডারির প্রয়োজন, কিছু দরদওয়ালা আলিম দায়ীর প্রয়োজন। ওয়াল্লাহি সেই জায়গাগুলো পূরণ করতে হলে এখন থেকে আপনাকে আল্লাহওয়ালা হতে হবে, আপনাকে শপথ করতে হবে, আপনি কোন পথে যাবেন সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি মানুষ হতে চান, ভালো আলেম হতে চান, আপনাকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোনো অবস্থাতেই আমার এই ট্র্যাকের বাইরে আমি এই মুহূর্তে যাব না। ছাত্র জীবনে আমি আমার পড়াশোনা, আমার আমল, আমার আখলাককে তারাক্কি করব, ওস্তাদদের মাতাহাতে থেকে আমি নিজেকে ভালো করার চেষ্টা করব। আমলের ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি নিয়ে আমি সামনে অগ্রসর হব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। একটা পর্যায়ে যখন আপনাদের পড়াশোনা শেষ হবে ইনশাআল্লাহ, ওস্তাদদের মাতাহাতে থেকে জাগতিক কিছু জ্ঞান আপনাদের অর্জন করতে হবে, বেসিক জ্ঞান অর্জন করতে হবে। এই বেসিক জাগতিক জ্ঞানগুলো যদি অর্জিত না হয় তাহলে যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী দায়ী আপনি হতে পারবেন না। এই শূন্যতাটা পূরণের জন্য আপনার একাডেমিক পড়াশোনা শেষে অথবা ওস্তাদদের মাতাহাতে থেকে ফাঁকে যখন যেভাবে সুবিধা হয় তখন আপনাকে সেগুলো অর্জন করতে হবে। ইংরেজি হলো আজকের পৃথিবীকে জানার জানালা। অতএব একটা পর্যায়ে গিয়ে, আগে থেকে না, যে একাডেমিক পড়াশোনা ধ্বংস করে না, একটা পর্যায়ে গিয়ে আপনাকে ইংরেজি শিখতে হবে। যতটুকু শিখলে আপনি জগৎকে জানতে পারেন, আর জগৎকে যদি আপনি না জানেন তাহলে জগতের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী দায়ী হওয়ার কথা চিন্তাই করা যায়। এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সোহবত এবং তরবিয়ত, যেটা হারিয়ে গেছে। ভালো মানুষের সংস্রব এবং সান্নিধ্য, নেককার মানুষদের সোহবত। শয়তান আমাদেরকে নিরাশ করে দেয়, কার সোহবতে যাব, মানুষ আছে কেউ, মনে হয় যে সব নাখান্দা নালায়েক, এরকম একটা ভাব আমাদের মধ্যে আসে। এটা শয়তানের অনেক বড় একটা শয়তানি। যা আছে এর মধ্যে আমার কাছে যাকে মুত্তাকি, বেশি পরহেজগার মনে হবে, আমি তার সোহবত নিব, আমি তার সান্নিধ্য অর্জন করব, আমি তার সান্নিধ্য।